আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাগুলাকে বড়ই ভালোবাসেন। এই বাবা, হাদিসে মুসালসাল বিজ্জাহাক, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জাহান্নামে রাখতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জাহান্নামে দেওয়ার পরে হঠাৎ করে আল্লাহ পাক জাহান্নামীকে ডাক দিয়া বলবে, এই জাহান্নামী, আমি তোমার রব মালিক আল্লাহ, বলো না তোমার কিছু চাওয়া কি আমি রবের কাছে আছে? কাকে বলবে? জাহান্নামীকে বলবে, এই বান্দা, আমি আল্লাহর কাছে তুমি কি কিছু চাইবা? বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো গুনাহগার, আল্লাহ তোমার কাছে আমি কি চাইবো? এগো মালিক আল্লাহ, আমি তো জাহান্নামে আছি আল্লাহ। আল্লাহ বলবে, না চাও। আল্লাহ পাক বাহানা বিশ্রাইবে, বাহানা। আপনি যেমন মা বাপকে খুশি করার জন্য অনেক সময় বাহানা তালাশ করেন, বন্ধুকে খুশি করার জন্য অনেক সময় আমরা যেমন বাহানা তালাশ করি, দোকানের মালিককে খুশি করার জন্য যেমন শৈল মাছ আর শিং মাছ নিয়ে সেরা বাড়ির ভিতরে দিয়াই বলে, মালিক যদি খায় আমার দোকানের মেয়াদ বাড়বে, ঠিক না বেঠিক? মালিক যদি খায় আমার দোকানের মেয়াদ বাড়বে। বাহানা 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 করে করে মানুষের সাথে যেমন প্রেম করেন, আল্লাহ পাক তার বান্দাগুলার সাথে আল্লাহ ময়দানে মাশরে প্রেম করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা করবে। আল্লাহ পাক জাহান্নামীকে ডাকবে, জাহান্নামীকে ডাইকা ডাইকা বলবে, এই বান্দা, চাও চাও, আমি আল্লাহর কাছে কি চাইবা? আল্লাহর কাছে বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি জাহান্নাম থেকে একটু বাহির কইরা জাহান্নামের একটু সাইডের ভিতরে তুমি আমাকে রাইখা দাও, অর্থাৎ পুকুরের মাঝখান থেকে পুকুরের পাড়ে রাইখা দাও। আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাহির কইরা জাহান্নামের একটু সাইডে রাখো। সুবহানাল্লাহ। সাইডে রাখলে কি আর আগুনে থাকবে না? আল্লাহ পাক বান্দার কথায় জাহান্নামের আগুন থেকে তুলবে, তুইলা ওই জাহান্নামের সাইড বা পারে রাখবে। যেমন পুকুরের মাঝখানে আছে, পুকুরের পারে রাখছে, ওই পারে রাখার পরে আসমানের মালিক আল্লাহ তার বান্দাকে আবার ডাক দিয়া বলবে, এই বান্দা, বান্দারে, তুমি আমার কাছে চাও, আর কি চাইবা? বান্দা বলবে, আল্লাহ, আমি তো চাইলাম, তুমি তো দিলা। আমি জাহান্নামের আগুনে ছিলাম, কিন্তু তুমি জাহান্নামের পারে রাখলা। আল্লাহ, আর কি চাইবো? এই বাবা, আল্লাহ পাকের ভিতরে আছে মায়া, আল্লাহ পাকের ভিতরে আছে দয়া। আল্লাহ পাক রহমান, আল্লাহ পাক রহিম। ডাক দিয়া বলবে, বান্দা, আর কিছু চাওয়ার থাকলে তুমি চাও, আমি আল্লাহ তোমাকে দিতে আমি বাধ্য থাকব। তারপরে ওই বান্দা বলবে, আল্লাহ, তাইলে এক কাজ করো, জাহান্নাম থেকে বাহির কইরা আমাকে একটা গাছতলায় রাইখা দাও। সুবহানাল্লাহ। গাছতলায় রাখার পরে আবার জিজ্ঞাসা করবে আল্লাহ, কারণ আল্লাহ পাকের ভিতরে আছে প্রেম। কত পার্সেন্ট? এই বাবা, 100 ভাগের 99% ভালোবাসা আল্লাহ পাক নিজের জন্য রাখছেন। আল্লাহর জন্য নামাজ ফরজ নয়, আল্লাহর জন্য রোজা ফরজ নয়, আল্লাহর জন্য এমন ভাবে হজ যে বাইতুল্লাহ ফরজ নয়। আল্লাহ পাক বলেন, কাতাবা আলা নাফসিহির রহমা, কোরআনে কারিমে কুতিবা আলাইকুমুস সিয়াম, এই কুতিবা দিয়া যেমন রমজান মাসের রোজাকে কোরআন ফরজ বলেছেন, এই যে এই জায়গাতে কাতাবা আলা নাফসিহির রহমা, কাতাবা আই ফারাজা আলা নাফসিহির রহমা, আল্লাহ পাক এখানে তার নিজের জন্যে আল্লাহ পাক রহমতকে ফরজ করেছেন। ততক্ষণ পর্যন্ত একটা বান্দা জাহান্নামে যাবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত বান্দাকে চেষ্টা করবে আল্লাহর জান্নাতে দেওয়ার জন্যে। তারপরে সে বলবে, আল্লাহ, জাহান্নামের আগুন থেকে বাহির কইরা জাহান্নামের পারে রাখলা, আবার তুমি বলতেছো আর কি চাই? আল্লাহ, তাইলে তুমি আমাকে জাহান্নাম থেকে বাহির কইরা ওই জাহান্নামের বাহিরে তুমি আমাকে রাখো। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আবার জাহান্নাম থেকে বাহির করবে। বাহির করার পরে ওই জাহান্নামের বাহিরে আরশে আজিমের একটা গাছের তলায় থাকবে। আল্লাহ পাক আবার বলবে, এই বান্দা, আর কি চাও? বান্দা আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, যা চাইতেছি তাই দিতেছো, তাইলে তুমি এক কাজ করো আল্লাহ, তুমি আমাকে তোমার জান্নাতের দরজার সামনে একটু জায়গা করে দাও। জান্নাতের দরজার সামনে আমাকে একটু কি করে দাও? জায়গা করে দাও। যদি একটা দোকান যদি এসি থাকে, এসি করা, তখন আপনি যদি গ্লাসটা খুলেন অথবা গ্লাসের সামনে যদি বসা থাকেন, যদি কেউ আসা যাওয়া করে, ভিতর থেকে একটু ঠান্ডা হাওয়া, আরো আস্তে কন, ঠান্ডা হাওয়া আসবে কিনা? এসি দোকানে ঢুকেন নাই? বুদল বাজারও তো আছে এসি দোকান, দেখবেন তো আপনি ভিতরে না ঢুকলেও যদি এসি দরজার সামনে দাঁড়ায় থাকেন, যদি কেউ আসা যাওয়া করে, আসা যাওয়ার ফাঁকি দিয়েই একটু ঠান্ডা হাওয়া কি করবে? সবাই বলেন, কি করবে? ওই বান্দার চিন্তা হলো, এই বাবা, দিলের কান দিয়া শুনবো, ওই বান্দার চিন্তা হলো, আমি তো গুনাহগার, আমি তো জাহান্নামী, আল্লাহ পাক আমাকে অফার করতেছেন। এই বাবা, ওই বান্দার চিন্তা আস্তে আস্তে করতে করতে যদি জান্নাতের দরজা পর্যন্ত যাইতে পারি, তাও আলহামদুলিল্লাহ। কথা ঠিক না বেঠিক? যখন কোনো বড় বিপদ আমার আপনার উপরে আসে, যদি কেউ যদি একটু আমার ব্যাপারে সাপোর্ট করে, এটাও আমার ভরসার কারণ হয়ে যায়। বিপদের সময় যদি টাকা পয়সা দিয়া হেল্প না করুক, যদি একটা কথাও কয়, তার কথা আজীবন, কথা বলেন, কথা বলেন, আজীবন মনে থাকে, বলে আমার বিপদের সময় সে আমার পাশে দাঁড়ায় একটা কথা কইছে আমার পক্ষে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক যখন জিজ্ঞাসা করতেছে, "আয় আমার বান্দা, আর কি চাস?" বান্দা আল্লাহকে ডাক দিয়া কয়, "আল্লাহ, তোমার কাছে আমি আর কিছুই চাই না। আল্লাহ, ওই যে তোমার জান্নাত দেখা যায়, জান্নাতের দরজাটার সামনে আমাকে একটু বসায় দাও, একটু জান্নাতের হাওয়া বাতাস আমি যেন পাই গো আল্লাহ।" এই কথা বলার পরে আবার জান্নাতের গেইটে নিয়ে আল্লাহ পাক বসাইলেন। এখন তো জান্নাতের নাজ ও নিয়ামত বান্দার চোখে পড়তেছে, হুর গেলমান পড়তেছে, জান্নাতের নাজ ও নিয়ামত পড়তেছে। জান্নাত, জান্নাত কেমন সুন্দর, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এই বাবা, জান্নাত কেমন সুন্দর, মুমিনের চোখ দিয়া কোনোদিন এমন সুন্দর দেখে নাই। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত। বান্দার জীবনের কান দিয়া এমন সুন্দর বর্ণনা কেউ শুনে নাই। ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এই বাবা, মানব হৃদয়ের কলব দিয়া কোনোদিন এমন সৌন্দর্য কোনোদিন চিন্তা করে দেখে নাই রে বাবা। এই বাবা, এমন সুন্দর জান্নাত যখন বান্দা দেখবে, বান্দার ভিতরে লোভ ঢুকবে। কারণ বাবা আদমের সন্তান তো, বাবা আদম জান্নাতে ছিল, আমি আপনি বাবা আদমের সন্তান, তাইলে আমার আপনার ভিতরে তো জান্নাতের লোভ আসাটাই স্বাভাবিক, ঠিক না বেঠিক? বাপের নামে আদা, গ্রামে বইলা থাকে, বাপের নামে আদা, নিজের নামে হলো শাহজাদা। কথা ঠিক না বেঠিক? এই কথা বলার পরে আল্লাহ পাক যখন জান্নাতের গেটে নিয়ে বসাবে, আবার আল্লাহ পাক বান্দাকে ডাকবে, "বান্দা, তোমার আর কি লাগবে বলো?" আল্লাহ বলবে, "আল্লাহ, যা চাইতেছি তাই দিলা, তুমি আবার জিজ্ঞাসা করতেছো আমার কি লাগবে?" আল্লাহ, একটা কথা মনে রাখবেন, আমার আপনার মালিক আল্লাহ। আল্লাহ পাক এমন এক দাতা, আল্লাহ পাক এমন এক দাতা, আমাদের মালিক আল্লাহ এমন একজন দাতা, যার কাছে বান্দা যত চায় আল্লাহ তত খুশি হয়ে যায়। যত চায় তত আল্লাহ খুশি হয়ে যায়। हर घड़ी देने के तू तैयार है, हर घड़ी देने के तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। हर घड़ी देने के तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। এই বাবা, তোমার আমার মালিক আল্লাহ এমন একজন সত্তা, সবাইকে দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহর কাছে যে বান্দা যত বেশি চায়, আল্লাহ পাক সেই বান্দাকে তত মহাব্বত করে। আল্লাহ পাক বলে, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। এই বান্দা, তুমি আমাকে ডাকো, তুমি আমাকে ডাকো, আমি তোমার রব। আমি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ পাক বলে, আমি তোমার রব, আমার কাছে চাও, চাওয়ার দায়িত্ব হলো তোমার, আর দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহ। চাওয়ার দায়িত্ব হলো বান্দার, আর দেওয়ার দায়িত্ব কার? আরো আস্তে বলেন, কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, এই বান্দা, জাহান্নাম থেকে মুক্তি চাইছো, বাইর করলাম। জান্নাতের গেটে আসতে চাইছো, আনলাম। আল্লাহ কয়, আরো চাও, আরো চাও, আর কি চাইবারে বান্দা, তুমি আমার কাছে চাও। আল্লাহু আকবার। কে কয়, কে কয়? আল্লাহ কয়, কে কয়? আরে ভাই, আমাদের মালিক কে? আরে ভাই, জোরে সবাই বলুন, আমাদের মালিক কে? আরো জোরে করে বলুন কে? আরো জোরে করে বলুন কে? আল্লাহকে একটু মহাব্বতে ডাক দেন, ইয়া আল্লাহ। সবাই মিলে একটু আওয়াজ করে বলুন, ইয়া আল্লাহ। এই সেই মালিক আল্লাহ। আল্লাহ পাক আমাদের রব, আল্লাহ তাআলা আমাদের সব। আল্লাহ পাক বলতেছেন, বান্দা তুমি চাও, চাওয়ার দায়িত্ব হলো তোমার, আর দেওয়ার দায়িত্ব হলো আমি আসমানের মালিক আল্লাহ। চাওয়ার দায়িত্ব হবে তোমার, আর দেওয়ার দায়িত্ব হবে আমার। এবার বান্দা বলে, আল্লাহ, জান্নাতের গেটে বসাইলা, আল্লাহ, জান্নাতের নাজ ও নিয়ামত আমার চোখ দিয়ে আমি দেখতেছি, আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি আমাকে জান্নাতের ভিতরে ঢুকায়া দাও। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে বলতে দেরি হয়েছে, বলার পরে বলতে দেরি হয়েছে, এই বাবা, আল্লাহ পাক তার বান্দাকে জান্নাতে দিয়া দেয়। কারণ আল্লাহর ভিতরে 99 ভাগ ভালোবাসা আল্লাহ পাক বান্দার জন্য রাখছেন, আর বান্দাকেও মহাব্বত দিছেন। কিন্তু আল্লাহ তাআলা চায় ওই বান্দাকে আমি যেই মহাব্বত দিলাম, ওই মহাব্বতটা যেন আমি আল্লাহর জন্য হায়াতের ভিতরে খরচ করি। হায়াতের ভিতরে দুনিয়ার রং তামাশায় পড়ে আল্লাহকে ভুললে এই বান্দার নাম আল্লাহর মহাব্বতের লিস্টিতে থাকে না। আল্লাহ পাক আমাকে আপনাকে বলতেছেন, এই ইমানওয়ালারা, এই ইমানদার বাবারা, আল্লাহ পাক রহমান, আল্লাহ পাক রহিম। আল্লাহ পাক বলেন, কাতাবা আলা নাফসিহির রহমা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর জন্যে রহমতকে, আমার দয়াকে ফরজ করে নিলাম। বান্দা, তোমরা হায়াতের জিন্দেগিতে আমি আল্লাহকে ভুলবা না, হায়াতের জিন্দেগিতে তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। ওই যে ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমতুল্লাহ আলাই সহিলপুরের তফসিরে ওই হুজুর বলতেন, জিন্দেগি আমদ বড়ায়ে বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দেগি, জিন্দেগি আমদ বড়ায়ে বন্দেগি, বন্দেগি কুন বন্দেগি কুন বন্দেগি। এই বাবা, হায়াত জীবন আল্লাহ পাক দিছে, আল্লাহ পাক দিছে হেলায় হেলায় কাটানোর জন্য নয়। আল্লাহ পাক দিছে, এই বান্দা, তুমি তোমার হায়াতের ভিতরে ইবাদত করো, ইবাদত করলে তোমার মর্যাদা আল্লাহর কাছে বাড়বে। আর বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন গুনাহ করে, গুনাহ করলে বান্দা শয়তানের প্রিয় হয়। আর যখন বান্দা নেক কাজ করে, তখন বান্দা আসমানের মালিক আল্লাহর পছন্দের হয়ে যায়। এ কারণে বড় হুজুর বলতেন, জিন্দেগি আমদ বড়ায়ে বন্দেগি, জিন্দেগি তো আল্লাহ পাক দিছেই ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। জিন্দেগি আল্লাহ পাক ইবাদত করার জন্য দিছে রে বাবা। এই বাবা, জিন্দেগিতে যদি তুমি ইবাদত বন্দেগি না করো, ময়দানে মাহশরে তুমি আল্লাহর দরবারে তুমি শর্মিন্দিগি হইবা, আল্লাহর সামনে গিয়া তুমি চেহারা দেখাতে পারবা না। अक्लमंदों से, अक्लमंदों से क्या पूछूं कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है। अक्लमंदों से क्या पूछूं, अक्लमंदों से क्या पूछूं कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ, मेरी इंतहा क्या है। أنت الذي، أنت الذي ولدتك أمك باكيا والناس حولك يضحكون مسرورا، فاجهد لنفسك إذ يكون باكيا في موتك ضاحكا ومسرورا। যেদিন তুমি প্রথম, যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এ কারণে মুহতারাম হাজিরিন, হায়াতের জিন্দেগিটাকে রব চাহি জিন্দেগি বানানো। কি চাহি জিন্দেগি? রব চাহি। আল্লাহ যেমন চায় আমার হায়াত এমন গড়বে।